সীমান্ত এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ এবং বিএসএফ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের কাটাখাল সীমান্ত এলাকায় রাতে দেখা গেছে চাঞ্চল্যকর এক ঘটনা। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাতের অন্ধকারে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে একটি কয়েকটি আলো ভারতের আকাশে মিটমিট করে জ্বলতে শুরু করে। ঘটনাস্থলে ছিল কাটাখাল সেতুর আশেপাশের এলাকা, যেখানে কয়েকজন যুবক বসেছিলেন। এলাকাবাসীদের ধারণা সেগুলি ছিল আসলে ড্রোন। সেগুলি দেখতে পেয়ে দ্রুত মোবাইলে সে দৃশ্য ক্যামেরাবন্দি করেন। প্রত্যক্ষদর্শীদের আরও দাবি, প্রথম ড্রোনের পর আরও দুটি ড্রোন বাংলাদেশ সীমান্ত থেকে উড়ে এসে ভারতীয় আকাশে প্রবেশ করে এবং কিছুক্ষণ পর আবারও ফিরে যায়। এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ, পাশাপাশি উপস্থিত হয় বিএসএফ এর স্থানীয় ক্যাম্পের সদস্যরাও। ঘটনায় গুরুতর বিবেচনা উভয় পক্ষে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকার নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। তবে এই আলোর উৎস আসলেই কোনো ড্রোন কিনা কিংবা অন্য কোনো বিষয় এই ঘটনার পেছনে বা গোয়েন্দা তৎপরতা অথবা অন্য কোনো উদ্দেশ্য জড়িত কিনা তা খতিয়ে দেখছে প্রশাসন। পুলিশ এবং বিএসএফ যৌথভাবে তদন্ত শুরু করেছে। পাশাপাশি ভারতের বাংলাদেশ সীমান্তের অন্যতম গুরুত্বপূর্ণ সেতু কাটাখালী সেতু। এই সেতুতে নেই কোনো আলোর ব্যবস্থা। দ্রুত আলোর ব্যবস্থা করা হোক চাইছেন এলাকার মানুষ।
কালকে রাত্রে আমরা আইপিএল খেলা দেখছিলাম। আমাদের কাটাখালির কিছু ছেলে তারা ব্রিজের ওপরে আইপিএল খেলা দেখছিল। হঠাৎ ওরা লক্ষ্য করে বাংলাদেশ থেকে একটা লাইট মানে জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, এইভাবে একটা লাইট চলে আসে। মানে ওটা ওদের ধারণা সেটা ড্রোন, এবং ওটা আমাদের শ্মশানঘাট থেকে ক্রস করে আবার ব্রিজের ওপর থেকে ক্রস করে কিছুক্ষণ ওরা ওয়েট করলো, ওয়েট করে তারপরে সেই ড্রোনটা আবার বাংলাদেশের দিকে চলে গেল। তার পরবর্তীতে আমাদের জানার পরে আমরা বিএসএফকে জানাই, হাসনাবাদ থানা হিঙ্গলগঞ্জ থানাকে জানাই, এবং আমরা তারপরে ব্রিজের উপরে আমরা সবাই আসি, বিএসএফ পুলিশ প্রশাসন সবাই চলে আসে। তারপরেও আমরা লক্ষ্য করলাম যে এরকম দুখানা ড্রোন মানে আপনার ট্যাংরার দিকে মহেশপুরের দিকে ওরকম দুখানা ড্রোন উঠছে, এবং সেই দুখানা ড্রোন উঠতে উঠতে আবার ওগুলো বাদামতলার দিকে চলে আসে এবং আস্তে আস্তে সেগুলো বিলীন হয়ে যায়। আমাদের ধারণা সেটা বাংলাদেশের দিকে চলে গেছে। যাই হোক, এই বর্তমান ভারত পাকিস্তানে একটা যুদ্ধ, একটা যুদ্ধের আবহাওয়া চলছে। কিছুদিন আগে তার শান্তি চুক্তি হলো, এবং সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানকে মদত দিচ্ছে বাংলাদেশ, বা পাকিস্তান বাংলাদেশকে মদত দিচ্ছে। বর্তমানে বাংলাদেশের যে তদারকি সরকার সেও টালমাটাল অবস্থার মধ্যে আছে। ঠিক সেই রকম জায়গায় দাঁড়িয়ে যদি বাংলাদেশ এই ড্রোনটা যদি ভারতবর্ষে পাঠায় তাহলে এটা সত্যি মানে খুবই আতঙ্কের ব্যাপার। কারণ আমাদের দুটো ব্রিজ আছে, কাটাখালী ব্রিজ এবং হাসনাত ব্রিজ, আমাদের যোগাযোগ মাধ্যম এটা শহরের সঙ্গে গ্রামের। এবং যদি ওদের ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের খুব ক্ষতি হয়ে যাবে, এবং সেই জন্য এলাকার মানুষ খুবই সন্ত্রস্ত, ভীত।
আমি এক খরিদ্দারের কাছে জিজ্ঞাসাবাদ করলাম, ও- ও আমাকে বললো যে এই ব্যাপার কালকে বিএসএফ এসেছিলো, থানা এসেছিলো, ওই পড়তে গেট পড়তে
পুলিশ। কি উড়েছিল ওখানে?
ওটা ড্রোন উড়িয়েছিল।
ড্রোন। হুম।
তার স্থানীয় বাসিন্দা, সেটা তো অবশ্যই থাকতে হবে, অযথা যাচ্ছে।
তোমরা কি স্থানীয় বাসিন্দার এখানে? আতঙ্কে আছেন আপনারা এখানে? কি নাম তোমার?
ড্রোন দেখা গিয়েছিল, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর ওটা ড্রোনই ছিল, অনেক নিচে ছিল।
হুম।
আর ওটা আর কি ড্রোনের লাইটগুলো যেরকম জ্বলে ঠিক ওই রকম জ্বলছিল। আমরা কাল রাতে এখানে বসেছিলাম, রাত দশটার দিকে আমরা বসে মোবাইলে আইপিএল ম্যাচ দেখছিলাম। সে সময় হঠাৎ করে দেখতে পাই একটা ড্রোন বাংলাদেশ থেকে উড়ে আমাদের এখানে আসে, আমাদের এখান থেকে ঘুরে আবার বাংলাদেশের দিকে চলে যায়। এটা আমরা দেখি স্যার।
তারা প্রশাসন কারা কারা এসেছিল?
প্রশাসন আমাদের নিয়ারেস্ট হাসনাবাদ থানা, হিঙ্গলগঞ্জ থানার প্রশাসন সবাই এখানে আসে। তারপর বিএসএফ কমান্ডাররাও আসে, বিএসএফ জওয়ানরাও আসে, এসে তারপরে ওরা পর্যবেক্ষণ করে।
সেই ড্রোন তারপরে কোথায় গিয়েছে দেখতে পেলেন?
ড্রোনটা আমরা দেখি আমাদের সামনে দিয়ে আর কি সোজা বাংলাদেশে চলে যায়, গিয়ে তারপর গায়েব হয়ে যায়, আমরা তারপর আর দেখতে পাই না ড্রোন।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল হাসান, এখানেই বাড়ি, কাটাখালীতে।
কোথায় বাড়ি?